আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি লাল এবং সবুজ শাক মিক্সড এগুলো আমি দিয়ে দেব। এবার সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে আমার শাকটা প্রায় হয়ে এসেছে। এই ফাঁকে আমি বাকি কাজগুলো সব করে নিয়েছি। মুরগিগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে পেঁয়াজ ভালো করে ভেজে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আজ আমি আস্ত আস্ত কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়ে মুরগি রান্না করব। এখানে আমি সব মশলা বেটে নিয়েছি। এখানে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ সব আজ আমি বেটে নিয়েছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ, এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা লেগে যাচ্ছিল, তাই সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে এবার আমি মুরগিটা দিয়ে দেব।
আজ আমি সব আস্তে আস্তে দিয়ে মুরগিটা রান্না করেছি, কোনো শুকনো মরিচের ফ্লেভার কোনো কিছুই নেই। যাই হোক, মুরগিটা অনেক টেস্ট হয়েছিল। মুরগিটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে। এখানে মুরগির মাংস, মিষ্টি কুমড়া, তারপরে সবুজ শাক আর হচ্ছে একটু মিক্সড ভর্তা। এই হলো আমার আজকের রান্নার রেসিপি। আজকের রান্নাটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।